হ্যালো, তুমি কি কোনোদিন তোমার বাবাকে জিজ্ঞাসা করেছো, বাবা তুমি কেমন আছো? না। শুধু এই পাঁচটা শব্দ। আমরা সবাই জানি বাবারা সব পারে, কিন্তু আমরা ভুলে যাই বারবার বাবারাও মানুষ, তাদেরও মন খারাপ হয়, ক্লান্তি আসে, না বলা কিছু জমে থাকে বুকের ভিতর। আজ আমি একজন মানুষের কথা বলবো যাকে আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু কখনো তা বুঝিয়ে বলি না। বাবা, ছোটবেলায় যিনি আমার বা আমাদের আকাশ ছিলেন, যার কাঁধে চড়ে আমি প্রথম দুনিয়াকে দেখেছিলাম, যে লোকটা নিজের জুতো ছিঁড়ে গেলেও আমার স্কুলের নতুন জুতো কিনে এনেছিল, সেই মানুষটা কেমন আছে সেটা আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি। মা তো সবসময় সামনে থাকতেন, ভালোবাসা দেখাতেন, বকতেন, কাঁদতেন, হাসতেন। আর বাবা, সে ছিল একটু দূরে দাঁড়ানো একজন পাহাড়, স্থির, নীরব, বিশাল। স্কুলের ফল খারাপ হলে মা বকতো, আর বাবা চুপ করে থাকতো। যেদিন একটি যেদিন একটু ভালো করতাম, বাবা পিছন থেকে কেবল বলতো, ভালো, আরো ভালো করতে হবে। সেই কথার মধ্যে যে কতটা ভালোবাসা ছিল তখন বুঝিনি।
বাবা কখনো জোরে হাসে না, জোরে কাঁদেও না। তবে যে একদিন গভীর রাতে অফিস থেকে ফিরে দরজায় বাইরে বসেছিল, শুধু এই ভেবে যে ঘুম ভাঙবে না যেন আমার, সে গল্প আমি আজও কাউকে বলিনি। আমরা বাবাকে সবসময় এরকম ভাবি, একটা শক্ত মানুষ যে কোনোদিন ভাঙে না, কাঁদে না, কষ্ট পায় না। কিন্তু আসলে সে তো প্রতিদিন একটু একটু করে ভাঙে। চোখের কোণে জল জমলেও মুখে হাসি রাখে। বাবার মুঠোফোনে এখনো আমার ছোটবেলার ছবি আছে। অফিসের ডেস্কে আমার আঁকা সেই বিকৃত সূর্যটার ছবি এখনো রাখা। আমি আজ বড় হয়েছি, কিন্তু বাবা আজও সেই ছোট্টই আমাকে মনে করে। যখন আমি ফোনে রেগে গিয়ে বলি, আচ্ছা রাখি, বাবা কিচ্ছু বলে না। তবে ফোনটা রেখে দেওয়ার পর অনেকক্ষণ চুপ করে বসে থাকে। ভেবেছে হয়তো আমি ক্লান্ত, কিন্তু আসলে ক্লান্ত তো সে, যে প্রতিদিন হিসেব করে চলছে মাসের কত টাকা যাবে ঘর ভাড়ায়, কতটা লাগবে বাজারে, আর শেষে নিজের জন্য থাকবে কি কিছু। তাও হাসি মুখে বলে, চা খাবি, বানিয়ে দিই। আমার বাবা কখনো নিজের স্বপ্নের কথা বলেনি। আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বড়লোক হব, এসব স্বপ্ন সে গিলে ফেলেছে। কারণ তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল আমার ছেলেটা যেন কষ্ট না পায়। বন্ধুরা ঘুরতে যায়, অফিস থেকে বেরিয়ে সময় কাটায়, আর আমার বাবা সরাসরি বাসায় ফেরে। কারণ তার মনে পড়ে ছেলেটা হয়তো বাড়ি ফিরেছে, ক্ষুধার্ত আছে।
একদিন আমি জোরে দরজা বন্ধ করে বলেছিলাম, তুমি সব কিছুতে নাক গলাও কেন? সে কিচ্ছু বলেনি, চুপচাপ চলে গিয়েছিল বারান্দায়, সিগারেট ধরিয়েছিল। হয়তো নিজেকেই বলেছিল, আমি কি ভুল করলাম? কেউ জিজ্ঞেস করে না বাবাকে সে আজ কেমন আছে, কিছু খেয়েছে কিনা, কাজের চাপ বেশি কিনা, মন খারাপ কিনা। যে মানুষটা যেদিন সে মানুষটা যেদিন একা বসে থাকে সেদিন তার চোখের দিকে কেউ তাকায় না, কারণ আমরা সবাই ধরে নিই সে তো ঠিকই আছে। আজ আমি বুঝি বাবা কোনোদিন আমাদের বোঝা হয়নি, আমরা হয়েছি। কারণ তার কাঁধেই চড়েই তো আমরা চলেছি পুরো জীবন। সে আমাদের রোদ থেকে আগলে রেখেছে, বৃষ্টি থেকে বাঁচিয়েছে, কষ্ট লুকিয়ে মুখে শুধু বলেছে সব ঠিক হয়ে যাবে। আজও যখন ফোন করি বাবা বলে, হ্যাঁ রে, কি খবর তোর? আর আমি তাড়াহুড়ো করে বলি, আচ্ছা আচ্ছা পরে কথা হবে। আর সেই পরে হয়তো আর আসে না। আজকের এই এক কাপ চা আমি তার নামে উৎসর্গ করতে চাই, যে মানুষটা সারা জীবন নিজেকে চা না খেয়ে রাখলেও আমাদের হাতে কাপ তুলে দিতে ভোলেননি। বন্ধুরা, আজ যদি সময় থাকে তাহলে একবার শুধু শুধু একবার ফোন করে বলো, বাবা তুমি কেমন আছো? দেখবে ফোনের ওপাশে সে হেসে বলবে, আমি ভালো আছি। কিন্তু সেই হাসির নিচে লুকিয়ে থাকবে এক সমুদ্র ভালোবাসা, যেটা আমরা কোনোদিন বুঝতে পারিনি।
এই কাপটা আজকে একটু বেশি গরম, কারণ আজকে আমি বাবাকে খুব মিস করছি।